ট বহুবি সহ মোট ছয়জনকে সাত দিনের রিমান্ডের আবেদন যে বনালী থানার মামলা নাম্বার আঠারো আঠারো সাত দু হাজার চব্বিশে তদন্ত কর্মকর্তা আবেদন করেছিলেন এই এজাহারে এই আসামিদের কারোই নাম ছিল না আমরা বিজ্ঞা আদালতে বললাম যে আপনি শুনানির আগে শ দেখানের বিষয়ে আমাদের রাষ্ট্রপক্ষ এবং আসামে শুনছেন বিকা শুনেছেন শুনে অ্যাডভোকেট রহুরি সহ পাঁচজনের বিরুদ্ধে অপরাধ আমলে নিয়েছেন এবং রিমান্ড শুনানি করেছেন আর বিচারপতি একজন বিচারপতি মাননীয় বিচারপতি ছিলেন মাহমুদ সালেহীন তাকে বিকা আদালত মামলায় ফোনায় দেখান নেই আমরা দিকে আদালতকে বলেছি যে এই এজাহারে আসামিদের নাম নাই দীর্ঘদিন পরে এইদেরকে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে শুধু তাই না তদন্তকারী কর্মকর্তা যে আবেদন দিকে আদালতে বলেছেন যে তাদের রিমান্ডের জন্য সেই আবেদনে কোথাও স্পেসিফিকভাবে কোনো সাক্ষী কোনো মানসিক বয় এমনকি কোনো স্থিত কোনো ভিডিও ক্লিপ অথবা কারো এক সত্তর যাওয়ার জমানবন্দি কোনো কিছু আছে তাও বলতে পারেন নাই অর্থাৎ অর্থাৎ কোনো ধরনের উপাদান না থাকা সত্ত্বেও তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড দিয়েছে এবং আমরা বিজ্ঞা আদালতে এই রিমান্ড শুনানি হওয়ার পরে বিজ্ঞা আদালত তিন দিনের রিমান্ড দিয়েছেন দুর্ভাগ্যজনক হলো হলো এরা পরপর তিনটা মামলায় এরাকে দশ দিন ভেজে এসেছেন আবার এই যে তিন দিন তেরো দিনের রিমান্ডে চলে গেলেন তো এই আসামিরা আজকে ন্যায় বিচার পাননি ন্যায় আদেশ পাননি যদি সত্যিকারে আদেশ স্বাধীনভাবে আদেশ দিতে পারতেন হয়তো আন্তর্কে আদালত তাহলে এই আসামিদেরকে রিমান্ড নামঞ্জুর হতো এবং দুর্ভাগ্য যে এখন যেভাবে আমরা দেখতেছি যে একটা শান্তি দিকে যাওয়ার কথা দেশ এবং সরকার যেভাবে শান্তির কথা বলতেছে এমনকি আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সরকার কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় চেষ্টা করছে এদিকে শান্তির প্রতিষ্ঠা ওদিকে রিমান্ড দেওয়া এইটা দুইটাই একেবারে কন্ট্রাটি করি আমরা আশা করব যে সরকার তাদের ভূত থেকে সরে এসে এসে জনগণকে সাধারণ জনগণকে অসহায় নিজেও জনগণকে গ্রেপ্তারের হাত থেকে এবং রিমান্ডের হাত থেকে বাঁচিয়ে একদম তদন্তের মাধ্যমে যারা অপরাধী তাদের বিচার করবেন অন্যায়ভাবে বিনা বিনা কারণে একতরফা যাকে পাবে তাকে ধরে নিয়ে রিমান্ডে নেওয়া

আর কারাগারের অবস্থা মানে আমার ইলিশ ফাইভ বলে একটা কথা আছে সেই রকমই অবস্থা মানে নড়াচড়া করতে পারেন না এবং একটা বাথরুমে ই নাই এবং যারা ডিভিশন পাওয়ার কথা বিশেষ করে অ্যাডভোকেট হলকুমি ডিসডি বিগত দিনে ডিভিশন পেয়েছেন এতদিন হয়ে গেল এই যে কারাগারে ছিলেন ওনাকেও ডিভিশন দেওয়া হয় নাই অর্থাৎ কারাগারগুলো এখন বিশ্বের অন্য অন্য কারাগারের মধ্যেও খারাপ অবস্থায় রয়েছে যেখানে মানে অবিচার নির্বিচার চলেছে তার চেয়েও খারাপ পরিস্থিতি রয়েছে আমরা আশা করবেন